শেষ হয়ে গেল।
আগুন, এই যে
এদিকে না,
তরমুজ লাল হইবো ভাই?
কোন ঠিক লাল হইব।
একবারে সব দিলা আলু আর মার বাপ ফায়ার সার্ভিস ফোন, এই ফায়ার সার্ভিস ফোন দাস না।
আগুন আগুন,
ভাই তরমুজটা দেন তো,
ভাই এ তোর মজা ভালো হইব না ভাই।
ठीक है।
এটা ভালো হইবো না?
আমি আপনার একটা মাল দেই, ওই মালটা নিয়ে দেখেন পুরো একদম করকরে লাল হইব।
সাদা হলে কিন্তু আমি নিবো না ভাই, আগে বুঝলেন।
এ মিয়া সাদা হলে মাল দিবেন না মিয়া, তরমুজের বাজারে আগুন লাগিয়ে দিছি কইলাম না মিয়া।
আচ্ছা এটা তাহলে কাটটা দেন।
ভাই কাটটা দিলে একদম পাঁচশো টাকা পাবো।
কি পাঁচশো? না না ভাই, আমি তিনশো টাকা হলে নিবো ভাই।
তিনশো দিবেন?
তা ভাই যান।
আয়ন ভাই।
ও ভাই খারান, আর পঞ্চাশশো টাকা দিবেন?
না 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 ভাই, আর বিশ টাকা পাইবেন দেন।
আরে এদিকে না, এ সুইটা দাও তো, তিনশো বিশ দিন ভাই, এটা পুরো একদম লাল হইব, কড়া আগু দিব।
কি কর
अच्छा।
এই যে আগুন আগুন, এই আগুন আগুন আগুন, এই আগুন, এই যে
এ ভাই সার্ভিস ফোন দে। এই যে ভাই, এই যে, এই যে ভাই সার্ভিস ফোন দে। এই যে, এই যে, এই যে লোক। দেখছেন ভাই মালটা কি পুরো একদম কড়া।
সেই ভাই আগুন।
দো মিয়া, এটা সাদা মিয়া,
ওই মেয়ে এটা কি লাল? লালের কি গমু?
আমি এটা নিবো না ভাই, এটা নিবো না।
এ ভাই নিবেন না মানে? মালটা কাটছি অনেক, নিবেন না? এটা কি আল্লাহর কাছে আনছি? এদিকে ওই মালটা প্যাকেট কর।
তখন আমরা কি সাদা তরমুজ খামুনি?
এটা কি সাদা
সেটা কি?
তরমুজটা প্যাকেট করস না?
ठीक है।
ওই মেয়েটা নিতাম না।
আমরা কি করবো? বাস আমরা কি বাসা নিমু?
ওই মিয়া, টিয়াতে সাদা তরমুজ নিবো কি লিগা? এটা এটা
আমরা পছন্দ করছি একটা, আমনে আমনে ছয় মাল দিয়ে এটা দিছেন।
এই মেয়ে আমি চয়েস করছি, এটা কি লাল সাদা তরমুজ? এটা লাল তরমুজ না? আর কি আর এটা কি এন কি জান দিয়ে তরমুজ লিখে কেমনে রে? অন কিন্তু একটা বাটান দিয়ে দিব তরমুজ মাল নেন।
ওই মিয়া মাল নিতাম না, আয়েন আপনি।
ওই মেয়ে খারান,
আপনি কে আরে কি আদেন?
দো মিয়া, এটা নিবো না।
মালটা নিতে গেছি নেন, আপনার কিন্তু খবর আছে কয়ে দিলাম। এই টিয়াটা লসটা
হ্যাঁ ভাই দেখা দেন তো ভাই, কিন্তু যেতেই আছে।
আচ্ছা ভাই তিনশো টাকা দিয়ে দেন।
দে বেটা, বেশি বেটা তো বেটা, এটা তরমুজ সাদা বেটা, তুই লেলে ল যা।
ভাই, এটা একটু সাদা হইলো বুঝছেন, এটা ফরমালিন মুক্ত বুঝছেন, এটা বাইক নিয়ে ধুয়ে দিবেন, একদিন পরে মনে করেন লাল হয়ে যাব।
দো মিয়া, ইস্তার করবো মিয়া আমি আজকে, মিয়া আমি এটা কালকে কাম কি লিগা, আজকে ইস্তার করবো।